জেলা মিডিয়া সেন্টার মাদারীপুরের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। মাদারীপুর থেকে মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জমকালো আয়োজনের মাধ্যমে জেলা মিডিয়া সেন্টার মাদারীপুর এর আয়োজনে এ সময় উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা বিএনপি এর আহ্বায়ক অ্যাডভোকেট জাফর উকিল, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জামিনুর রহমান মিঠু, জামায়াতে ইসলামী এর জেলা আমির মোখলেসুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের মাদারীপুর জেলা সভাপতি অধ্যাপক আমিনুল ইসলাম, রুবেল মুন্সি, বিপ্লব মুন্সি, রোমান হাওলাদার, তুহিন হাওলাদার, সায়েম ব্যাপারী, মোহাম্মদ আরিফ মোল্লা, সম্রাট মোল্লা, বাবু খান, মনির খান, আবুল হাসান। এ সময় জুয়েল ব্যাপারী এর সভাপতিত্বে ও সাইফুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা মিডিয়া সেন্টারের কার্যকরী সভাপতি আনোয়ার হাওলাদার, জেলা মিডিয়া সেন্টার মাদারীপুর এর প্রধান উপদেষ্টা মোস্তাক আহমেদ, জেলা মিডিয়া সেন্টার মাদারীপুরের উপদেষ্টা আলহাজ ইদ্রিস মোল্লা, উপদেষ্টা সেরাজুল খান, সহসভাপতি এশিয়ান টিভি এর ডাসার উপজেলা প্রতিনিধি শাহজালাল, যুগ্ম সাধারণ সম্পাদক আজাদ খান, সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম, জেলা তথ্য অফিসার দেলোয়ার হোসেন, সহকারী তথ্য অফিসার বেনজির আহমেদ ও জেলা মিডিয়া সেন্টার মাদারীপুরের সকল সাংবাদিক সহ এলাকার সকল নেতৃবৃন্দ। এ সময় দোয়া ও ইফতারের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়।
মাদারীপুর বিএনপিকে সুসংগঠিত করার পেছনে যার অনেক বেশি অবদান, সবসময় তার কথা প্রতিটি মানুষ মনে করে থাকেন। আগামীতে বিএনপি মাদারীপুর আরো এগিয়ে যাবে যার হাত ধরে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জামির হোসেন মিঠু ভাই সহ।